আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো মসজিদের সমতা রক্ষা এবং সত্যিকারের সম্মানের শিক্ষা নিয়ে। মসজিদ আল্লাহ তাআলার উদ্দেশ্যে এবাদত গৃহ। সেখানে ধনী গরিব সবাই আমরা এক। আমরা এক আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে প্রবেশ করি। আমরা প্রবেশ করি কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ার জন্য, কোরআন তিলাওয়াতের জন্য ইত্যাদি ইত্যাদি করার জন্য। কিন্তু আমরা কখনো কখনো মনে করি যে এই জায়গাটাও আমার নিজস্ব ব্যক্তিগত কিছু জায়গা। আমি কথা বলছি তাদের উদ্দেশ্যে যারা মসজিদে গিয়েও নিজের সম্মান রক্ষা করার জন্য চেষ্টা করে থাকেন। আপনি হয়তো বহু টাকার মালিক, অনেক ধনী, আল্লাহ পাক আপনাকে অঢেল সম্পদ দিয়েছেন। আপনি মসজিদে এসে সেই গর্ব, সেই অহংকার কখনো দেখাতে যাবেন না। কিছু কিছু ক্ষেত্রে এগুলো হয়, তাই আমি বলছি। ওনাদের জন্য সম্পূর্ণ আলাদাভাবে চেয়ারের ব্যবস্থা করা হয়। আরাম করে সুন্দর করে পায়ে হেঁটে মসজিদে এসেছেন, কিন্তু এখানে ঠিক বসতে পারেন না, তাই তাদের জন্য চেয়ারের ব্যবস্থা রাখা হয়। বিশেষ করে এমন একটি উদাহরণ নিয়ে আজ আমি কথা বলবো, সেটি হলো মসজিদের মুয়াজ্জিন সাহেবের উপরের উদাহরণ। হাদিস কুরআন অনেক কিছু ঘেঁটে দেখা হয়েছে যে মুয়াজ্জিন সাহেবের জন্যও সম্পূর্ণ আলাদাভাবে কোনো ব্যবস্থা নেই। উনি যে আজান দিচ্ছেন সেই আজানের বদৌলতে আখিরাতে সম্মান পাবেন, কিন্তু নামাজের কাতারে সম্মান পাবেন এটা কখনো নয়। আমি অনেক মসজিদে দেখেছি মুয়াজ্জিনের জন্য সম্পূর্ণ আলাদাভাবে জায়নামাজ বিছানো থাকে, একদিন নয় দুদিন নয়, যেন পার্মানেন্টলি তার জন্য আলাদাভাবে জায়নামাজ বিছানো থাকে। ঠিক যেমন ইমাম সাহেবের জন্য মিম্বারে একটি আলাদাভাবে জায়নামাজ বিছানো থাকে, বিপরীত দিকে মুয়াজ্জিনের জন্যও সেই জায়নামাজ নির্দিষ্ট থাকে। মসজিদে কার্পেট বেছানো আছে, সুন্দর করে বেশ মখমলের কার্পেট বেছানো আছে, তার উপরেও আলাদা করে জায়নামাজ বেছানোর প্রয়োজনটা কি? উনি আজান দিয়েছেন, তার মর্যাদা আল্লাহ পাক ওনাকে দেবেন, কিন্তু তার জন্য ইকামত দেওয়ার জন্য, দাঁড়ানোর জন্য সম্পূর্ণ আলাদা ব্যবস্থা করা, এটা কি ঠিক? এ নিয়ে আমরা আজ আলোচনা করব। আলোচনা করব মসজিদে নির্দিষ্ট কোনো জায়গা কারো দখল করা উচিত কিনা। আপনি ফিজিক্যালি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও আপনি চেয়ারে বসে নামাজ পড়বেন, এটা কি ঠিক? কথা বলবো এই সমস্ত কিছু নিয়ে।
AL AMEEN TV BANGLA, শুনুন, বুঝুন আর আমল করুন। দেখুন, যদি হাজিদের নামাজ পড়ার দৃশ্য আমরা কিছু অবলম্বন করি, সেখানে দেখতে পাই কে ধনী, কে গরিব, কে কোন পেশায় নিযুক্ত, এগুলোর আলাদা করে বিচার করা হয় না। আমাদের দলিল শুধুমাত্র মক্কা মুয়াররামা নয়, আমাদের দলিল হাদিস এবং কুরআন। হাদিস এবং কুরআন মসজিদে মুত্তাকিদের জন্য, তাদের সম্মানের জন্য কি ব্যবস্থা করে রেখেছেন সেগুলো নিয়ে আজ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক পবিত্র কুরআনের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। মসজিদে প্রবেশ করছেন, আপনার কত টাকা আছে, পয়সা আছে, আপনার কত ধন সম্পত্তি আছে, এটা আসল কথা নয়। আপনি আল্লাহর কাছে ইবাদত করতে গেছেন, নামাজ পড়তে গেছেন, আপনার তাকওয়াটাই এখানে সবচেয়ে বড় মূল্যবান। আপনার মনের মধ্যে কত বড় তাকওয়া আছে আল্লাহ তাআলা এটাই দেখতে চান। আপনি আল্লাহ তাআলার কাছে ওই সময় নামাজে দাঁড়ানো অবস্থায় একজন দাস মাত্র, এর বেশি কিছু নয়। তাই ধনী গরিব, রাজা ভিখারি সবাই আমরা এক, আমরা সমান। মসজিদের মধ্যে সবাই আমরা এক, সবাই আমরা সমান। ইমামের পিছনে আমরা যারা দাঁড়িয়ে নামাজ আদায় করি, আমরা সবাই সমান। আমাদের একটাই পরিচয়, আল্লাহর দাস। এবার আসুন ইমাম এবং মুয়াজ্জিনের সম্মান নিয়ে কথা বলছি। আমরা জানি ইমাম এবং মুয়াজ্জিন দুজনেই সম্মানের অধিকারী, দুজনেই ইসলামের দিক থেকে সম্মানীয় ব্যক্তি। ইমাম নামাজের নেতৃত্ব দেন, তিনি ওই সময় নেতা, আমাদের সকলের নেতা। তিনি সঠিকভাবে নামাজ পড়ালে সকলের সওয়াবের অংশ পাবেন। মুয়াজ্জিন আজান দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন, মুয়াজ্জিনরা কিয়ামতের দিন মানুষের মধ্যে দীর্ঘতম গলার অধিকারী হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 387। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কিয়ামতের দিনে মুয়াজ্জিনরা দীর্ঘতম গলার অধিকারী হবেন। এখানে গলা কেবলমাত্র দীর্ঘতম হবে এটা নয়, ওনাদের মর্যাদা এমন হবে ওনারা উচ্চ কণ্ঠে আওয়াজ করতে পারবেন। অর্থাৎ তারা কিয়ামতের দিনে একজন সম্মানিত ব্যক্তি হবেন। কিন্তু এই সম্মান আখিরাতের দিনে, কিয়ামতের দিনে, আমাদের এই দুনিয়াতে নয়। দুনিয়াতে যদি আপনি নামাজে দাঁড়ানো অবস্থায় সম্মানটা অর্জন করে নিলেন, তাহলে ভাই আখিরাতের জন্য রাখলেন কি? রঙিন জায়নামাজ কিংবা কার্পেট থাকা অবস্থাতেও পার্মানেন্টলি কোনো জায়নামাজ বিছিয়ে রাখা আপনার কর্তব্য কি?
মসজিদে কোনো জায়গা আপনি স্থায়ীভাবে নির্ধারণ করে রাখবেন, এ নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনুন। মসজিদে কারো জন্য বিশেষ স্থান সংরক্ষণ করা, যেন উট তার স্থায়ী আসনকে আঁকড়ে ধরে, এটা করা ঠিক নয়। আবু দাউদ 482, ইবনে মাজাহ 753 নম্বর হাদিস। এর মানে মসজিদে কোনো নির্দিষ্ট স্থান সংরক্ষণ করা কিংবা এই স্থান আমার জন্য বা মুয়াজ্জিনের জন্য এ কথা বলা আমাদের জায়েজ নয়। এটা শরীয়তের দৃষ্টিতে নিন্দনীয় কাজ। মসজিদে প্রথম আসা ব্যক্তি সামনে বসবে, এটাই আসল কাজ, এটাই আসল নিয়ম। এ ব্যাপারে সাহাবাদের উদাহরণ দিয়ে দেখা যাক। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সাধারণ মুসল্লির মতোই কাতারে দাঁড়াতেন। কেউ বুঝতে পারত না তিনি রাজা নাকি সাধারণ মানুষ। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিতেন, কিন্তু নামাজে সাধারণ মুসল্লির মতোই দাঁড়াতেন। কারোর জন্য আলাদা আসন বা গদি রাখা হয়নি। কথাটা খুব ভাবার বিষয়, তাই না? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের সাহাবী, সবচেয়ে সম্মানিত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারাও কিন্তু মসজিদে যখন মুক্তাদি হয়ে নামাজ আদায় করতেন, কখনো ভাবতেন না যে আমরা রাজা, বাদশাহ, আমরা নেতা। তাদের তাকওয়া দেখুন আর আমাদের সাধারণ মানুষদের তাকওয়া দেখুন। শুধু তাই নয়, পৃথিবীর সর্বপ্রথম মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আজান দেওয়ার পর নির্দিষ্ট কোনো জায়নামাজ বিছিয়েছেন? নির্দিষ্ট কোনো স্থান দখল করে নিয়েছেন? না, ওনারা কখনো এই সমস্ত কাজ করতেন না। নামাজ পড়া অবস্থায় ওনাদের তাকওয়া শুধুমাত্র এটাই ছিল যে আমরা সকলেই আল্লাহর দাস, এর ভিন্ন কিছু নয়। আপনি কি মনে করেন আপনি আজান দিচ্ছেন, মুয়াজ্জিন হয়েছেন, তাই নির্দিষ্ট স্থান দখল করে নিচ্ছেন, নির্দিষ্ট জায়গায় সুন্দর জায়নামাজ বিছিয়ে রাখছেন, আর মনে করছেন যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আপনার জায়গা কি কখনো হবে? কখনো নয়। সেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত করেছিলেন সর্বপ্রথম আজান দেওয়ার জন্য, আজ আমরা সম্মানের জন্য এমন রীতিনীতি চালু করেছি যা কখনো সাহাবাগণ করেননি, যা কোনোদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদেশ দেননি। মসজিদ সবার জন্য, মসজিদের কোনো স্থান আপনার জন্য নির্দিষ্ট নয়। এটা আমাদের ভুলে গেলে চলবে না ভাই। মুয়াজ্জিন বা ইমাম সাহেবকে যদি আপনি সম্মান দিতে চান, তাহলে তাদের সাথে দেখা হলেই সালাম করুন, খোঁজ খবর নিন, ওনাদের জন্য দোয়া করুন, সহযোগিতা করুন। কিন্তু নামাজে দাঁড়ানো অবস্থায় কোনো সম্মান দেখানো নয় বা সম্মান নেওয়ার নয়। তাদের জন্য ন্যায্য ভাতা বা পারিশ্রমিক দিন, প্রয়োজনীয় সুযোগ সুবিধা দিন। ইসলামকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য ওনাদের উৎসাহ দিন, তাদের আমল ও ইখলাস বাড়াতে তাদেরকে উৎসাহ দিন। কিন্তু নির্দিষ্টভাবে মুয়াজ্জিনের জন্য জায়নামাজ বিছিয়ে রাখা কিংবা নামাজের মধ্যে আমরা সবাই সমান এ কথা ভুলে থাকা, এটা শরীয়তের বিধান নয়, এটা সম্পূর্ণরূপে শরীয়তের বিপরীত। প্রিয় ভাইরা, নামাজ পড়ার জায়গা মসজিদ, সেটা যেন সুন্দর পরিবেশের হয়, সেখানের সমতা যেন সকলে সমান হয়, পরবর্তী প্রজন্ম যেন এটা শিখতে পারে যে এটা একমাত্র আল্লাহর ইবাদতগার, নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির সম্মান দেখানোর জায়গা নয়। এদিকে আমাদের খেয়াল রাখা উচিত, আমাদের বিশ্বাস রাখা উচিত যে রাজা মহারাজা ধনী ব্যক্তিদের জন্য এখানে কোনো আলাদা ব্যবস্থা করার প্রয়োজন নেই, যেটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, সেই অনুসারে আমরা যাতে কাজ করি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি। আমিন।